আর পিছনের লাইট কিন্তু ভাই, লাইটের কথা না বললেই না, অসাধারণ। এলিয়ন গাড়িতে এই লাইট আপনি সাধারণত সচরাচর পাবেন না, ঠিক আছে? এই লাইটগুলো কিন্তু একটু মানে আলাদা, একটু দামি লাইট, ঠিক আছে? আমি গাড়ি যেগুলো আনি আমাদের পছন্দ না হলে আমরা গাড়ি ক্রয় করি না। আমার কথা যে 50,000 টাকা বেশি হবে কিন্তু জিনিস ভালো লাগবে।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
প্রান্ত ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, টয়োটা এলিয়ন 2004-এর মডেল। এই গাড়িগুলাই সবচেয়ে মানুষ বেশি পছন্দ করেন, কারণ হচ্ছে এটা হচ্ছে শক্ত গাড়ি। এই বডিগুলা কিন্তু মানে টিন বডি বলে এটাকে, ঠিক আছে? আর এখন যে এলিয়নগুলো এগুলো ভালো লেটেস্ট মডেল, কিন্তু তুলনামূলকভাবে এই গাড়িগুলো ওয়েটালা গাড়ি, মানে শক্ত গাড়ি, মজবুত গাড়ি, মাটি কামড়ায় গাড়ি চলে এক কথায়।
ওকে, আচ্ছা, ফ্রন্ট সাইডটা কি অবস্থা?
ফ্রন্ট সাইডটা অনেক ফ্রেশ আছে ভাইয়া। সামনে দেখেন প্রজেকশন হেডলাইট, হ্যাঁ আপনার একটা থাকে নর্মাল হেডলাইট, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, এবং আপনার নিচে ফগ লাইটও অ্যাক্টিভ আছে।
জি
সামনে গ্লাসটা একবার অরিজিনাল, এই দেখেন অরিজিনাল গ্লাসের, হ্যাঁ। আর ডান পাশের কথা যদি বলি, আমি ডান সাইডটার কথা যদি বলি, একবার সুপার ফ্রেশ, এখানে নিকেল বিট করা আছে, এবং ভিতরে হচ্ছে আপনারা base colour ash colour পাবেন, আর উডেন করা আছে, মার্বেল উডেন, এটা সবচেয়ে ভালো উডেন।
জি জি, ash, ওকে,
হ্যাঁ, গাড়ি টিপটপ কন্ডিশন, ফ্রেশ, তবে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অ্যান্ড্রয়েড মনিটর আছে ভাইয়া,
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দরজাটা একটু দেখাই, ভিতরের কন্ডিশন দেখেন অনেক ফ্রেশ, মানে এই গাড়িগুলা কিন্তু ফ্যামিলিতে আসলে ইউজ হয়েছে।
জি জি
আর ফ্যামিলির গাড়ি যখন আমরা প্র্যাকটিক্যাল, আপনারা যখন প্র্যাকটিক্যাল দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা ফ্যামিলিতে ইউজ হয়েছে। এটা হচ্ছে আপনার পিছনে গ্লাস, পিছনে গ্লাসটা অরিজিনাল, এবং এখানে একটা সুন্দর করে স্পয়লার আছে, এই স্পয়লারটার জন্য সৌন্দর্য বর্ধন করে, এবং সিরিয়ালটা ভালো, 27 সিরিয়াল। ভিতরে অনেক স্পেস, অনেক লাগেজ রাখতে পারবেন এটা।
জি
হ্যাঁ, আর পিছনে লাইট কিন্তু ভাই, লাইটের কথা না বললেই না, অসাধারণ। এলিয়ন গাড়িতে এই লাইট আপনি সাধারণত সচরাচর পাবেন না, ঠিক আছে? এই লাইটগুলো কিন্তু একটু মানে আলাদা, একটু দামি লাইট, ঠিক আছে? আর এই বাম পাশে দেখেন পিছনের এই দরজাটা গাড়ির সাথে দরজা, এবং খুব সুন্দর কন্ডিশনে আছে।
জি জি,
সামনের দরজাটাও দেখেন লুকটা অনেক ভালো।
ওকে, এগুলো হচ্ছে সার্ভিসের রাজা।
এবং হ্যাঁ, প্রত্যেকটা চাকা ভাইয়া আপনাকে 10 মাস বা 1 বছর পর্যন্ত সাপোর্ট দিবে।
জি, ওকে,
আমি আপনাকে একটু ইঞ্জিনটা একটু দেখাই দিই আপনাদেরকে। ইঞ্জিনটা দেখেন কত ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে, অনেক ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা,
মানে আপনারা প্র্যাকটিক্যাল যখন গাড়িটা আসবেন দেখবেন, আপনাদের এক কথায় ভালো পছন্দ হবে। আর আমাদের কোনো গাড়ি আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
জি জি, আচ্ছা, চেসিস মাসেল
চেসিস মার্সেল একবারে অরিজিনাল আছে ভাইয়া, হ্যাঁ আনটাচ, ভিতরে কিন্তু এখনো রং করা হয় নাই।
একেবারে আনটাচ ভাই। ওকে,
ভাইয়া, বড় কথা হলো কি, আমার কাছে গাড়ি পাবেন একবারে ফ্রেশ ফ্রেশ গাড়ি। আমি গাড়ি যেগুলোই আনি, আমাদের পছন্দ না হলে আমরা গাড়ি ক্রয় করি না। আমার কথা যে 50,000 টাকা বেশি হবে, কিন্তু জিনিস ভালো লাগবে।
আচ্ছা,
মডেলটা হচ্ছে 2004 আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালে। তেলের গাড়ি ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
দামটা পড়বে 15,40,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আসেন, ভিডিও দেখে আসলে, বাবু ভাইয়ের ভিডিও দেখে আসলে আমরা অনেক সম্মান করার ট্রাই করি।
প্রান্ত ভাই, আপনার মোবাইল নাম্বার?
01723-640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।